সাজদ মোরে দরগাহ তুয়াই রশক সুলাইমান মদদে या আল্লাহ বাহরে চমন আলম ইরফা মদদে মুম্বাই লুৎফা তা রহমত আলম করমে মাদানে জুদ সফা মজহর রহমা মদদে কসনা শুদ মিসলে তুয়াই ওয়ালি রহমান রহিম হাদি ও রহবার ও হামি মুরিদা মদদে কাদেরি রব নিগর আজরহ আলতাফ করম ওয়া বরদর তুবে সরসাম মদদে सदके में गौसे पाक के सिबतैन मुस्तफ़ा तौबा कबूल कीजिए रहमत खुदा। मुश्किल आसान कर दो ऐ मेरे मुश्किल कुशा, सब दुआ आया है मुझ पर या लिए मुर्तज़ा। आईने दीदार खुदा है देख लेना आपका, आप है वो हक के मंजर या लिए मुर्तज़ा। ইয়া আল্লাহ রব্বুল আলামিন মাবুদ মওলা, এই পবিত্র উমরা জিয়ারাতে আমরা যারা গুনাহগার বান্দারা, আমাদের পীর ভাই বোনেরা, আমাদের আকা, আমাদের মওলা সাজ্জাদ নশীন কিবলা ও কাবা হযরত মৌলানা সৈয়দনা সৈয়দ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাইহিস সালাতু ওয়াসসালামের ইমামতিতে আমরা যারা এখানে হাজির হয়েছি, মওলা তুমি আমাদের উমরা জিয়ারাত তাওয়াফকে সাফা মারওয়া সাইকে আল্লাহ পাক তোমার আরশে আজিমে কবুল পবিত্র আহলে বাইত পাকদের ওসিলাতে মওলা তুমি আমাদের এই উমরাকে তোমার দরবার পাকে কবুল করে নাও।
মঞ্জুর করে দাও।
আমাদের পূর্বপুরুষ যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আমাদের যত পীর ভাই বোন যে যেখানে শুয়ে গেছেন প্রত্যেককে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের আল্লাহ পীর ভাইদের মধ্য থেকে তাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল যে যেখানে কবরবাসী করেছে সবার তুমি মাগফিরাতকে কবুল করে নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, আব্বা আম্মা, যারা দেশে এবং বিদেশে যে যেখানে আছে প্রত্যেকের প্রতি রহমত নাজিল করে দাও। এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের পক্ষ থেকে আল্লাহ তোমার এই খানায়ে কাবা মওলা মুশকিল কুশার বিলাদাতের এই মওলা এই জায়গাকে আমাদেরকে কবুল করে নাও। হযরত বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্মৃতিময় জায়গাকে আল্লাহ আমাদের বরকত আমাদের প্রত্যেকটা পীর ভাই বোনের উপরে তুমি দান করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই রহমত এবং এই ফায়েজ এবং এই বরকত মওলা তুমি মওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন ওনার আল আওলাদ পাকদের ওসিলাতে তুমি আমাদেরকে দান করে দাও। শাহিন সাহেব বাগদাদ পাকের ওসিলাতে আমাদেরকে কবুল করে নাও। শাহিন সাহেব মঙ্গলকোট পাকের ওসিলাতে কবুল ও মঞ্জুর করে নাও। শাহিন সাহেব পূর্ণিয়া পাকের ওসিলাতে কবুল ও মঞ্জুর করে নাও। শাহিন সাহেব মেদিনীপুর হুজুর পাকের ওসিলাতে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন মাবুদ মওলা, বড় হুজুর পাক হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ রশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম পাকের ওসিলায় তুমি আমাদের মোনাজাত দাও, সাফা মারওয়া সাই আমাদের সমস্ত ইবাদত বন্দেগী কবুল ও মঞ্জুর করে নাও। সাজ্জাদ নশীন বাদশাহ হুজুর পাকের ওসিলাতে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা ওয়া শাফিয়ানা মুহাম্মাদিন মা'দিনিল জুদ ওয়াল কারাম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা গাউসুল আজম ওয়া আলা ওয়ালাদিহি সাইয়্যিদিনা মুর্শিদিল মুকাররম। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া শেখ আব্দুল কাদের।